প্রচুর টাকা লুট হয়েছে ও লেজের সবে আগুন ধরেছে গোটা শরীর পূর্বে তুই তো বাংলা খেকো শুভেন্দু তুই তো হোমো শুভেন্দু তোকে তো সবাই জানে তুই বাংলার হোমো বাংলা খাস এখন আমার দয়াতেও এখন অ্যারেস্ট হয়নি না কখন অ্যারেস্ট হয়ে বেরিয়ে চলে যেত মোস্ট করাপ্টেড পলিটিশিয়ান ইন ওয়েস্ট বেঙ্গল এত প্রমাণ করে দেবো সব এক এক করে প্রমাণ করবো দেখতে থাকুন না কি হয় শুধু দেখতে থাকুন কি হয় আরে ছাড়ুন আগে তার আগে ও শেষ হয়ে গেছে এই যে এতগুলো স্টে হয়েছিল প্রায় সাতাশ আঠাশটা এফআইআর কোন স্টেপ নেওয়া যায়নি কোন পদক্ষেপ নেওয়া যাবে না এর মধ্যে ও যে চ্যালেঞ্জ করেছিল তাতে এফআইআর যেখানে ওর নাম নেই রাখাল মুখুর্জে আরো ওর সব নাম ছেলেপুলেদের নাম রয়েছে সেই এফআইআর গুলো স্টে হয়েছিল কে রাখাল মুখুর্জে রাখাল মুখজ্জি সবাই জানে একদম শুভেন্দু অধিকারীর ইনভেস্টিগেশন হয়নি কোথাও কলকাতা পুলিশকে চাকরি দেবে কোথাও রেলে চাকরি দেবে এইসব করে ওই রাখাল মুখর্জে আর ওর চালা চামুন্ড গুলো টাকা তুলেছিল সেই এফআইআর স্টে হয়ে গিয়েছিল কলকাতা হাইকোর্ট বললো যেখানে ওর নাম নেই সেখানে না অতএব পুলিশ তার ইনভেস্টিগেশন করবে আর এই রাখাল যে সবাই জানে একদম তোলা তোলা পাটি কাট তোলা তোলে সবাই জানে সর্বজনবিদিত রকম তিনখানা এফআইআর আছে এই তিনটে এফআইআর হাইকোর্ট বলে যে পুলিশ পুলিশের মতো ইনভেস্টিগেশন করবে ওর সাঙ্গ পাঙ্গ মেদিনীপুর ডিস্ট্রিক্টের সব জেলে ঢুকবে একদম এরপর হচ্ছে নেক্সট হচ্ছে বীরবাহ হাসদা বীরবাহ হাসদা এবং বীরবাহ হাসদার দাদা এই দুজনের যে এফআইআর করেছিল সেই এফআইআর রাজশেখর মান্তা স্টে করে দিয়েছিল অথচ সেই এফআইআর চ্যালেঞ্জ হয়নি রিটপিটিশনের চ্যালেঞ্জ করেনি জাস্টিস জয় সেনগুপ্ত বলেছে যে এফআইআর গুলো চ্যালেঞ্জ হয়নি এগুলোকে কোর্ট করতেতে ঢুকতে পারবে না সিরুলকা সিরুল টাইম এর উপরে শিডিউল কাস্ট শিডিউল টাইম অ্যাক্টের উপর রয়েছে এখানে কোনো অ্যান্টিসিপেটরি বেল পর্যন্ত হয় না সেখানে সেগুলোও বলে যে কলকাতা মানে পুলিশ যে পুলিশ আছে সেই পুলিশ সেই মতো তারা করবে বারো থেকে তেরোটা এফআইআর যেখানে খুব সামান্য সামান্য ছিল সেরকম বিশেষ কিছু না এফআইআর যারা করেছিল সেই এফআইআর গুলো কোয়াস হয়েছে বাকি পাঁচখানা এফআইআর এ কোর্ট বলেছে আমরা ইন্টারফেয়ার কোর্ট ইন্টারফেয়ারই করবে না জয়েন্ট টিম করেছে ইনভেস্টিগেটিং ইনভেস্টিগেটিং অফিসার যে থাকবে তার উপর সুপারভাইজ করার জন্য একটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসপি র্যাঙ্কে সিবিআই এর এসপি র্যাঙ্কের লোক থাকবে কিন্তু যে ম্যাজিস্ট্রেট রয়েছে তার আন্ডার মনিটরিং হবে সিবিআই ইচ্ছা তাই করতে পারবে না ঠিক আছে এই যে সব কাজ যেগুলো সব এতদিন ধরে চার বছর আটকে ছিল টাকা তোলা থেকে আরম্ভ করে সমস্ত কমিটেড সুইসাইড সব ইনভেস্টিগেশন হবে সব ইনভেস্টিগেশন হবে দেখুন না কি হবে দেখতে থাকুন ও চালা চামুন্ডা সব এখন ছুটে বেড়াচ্ছে একদম একদিন আনবিলিভেবল যে প্রোটেকশন ও হাইকোর্ট থেকে পেয়েছিল প্রচুর টাকা লুট হয়েছে সেই টাকা লুট করে ও লোকেরা লুট করেছিল তাদের হয়ে প্রোটেকশন নিয়েছিল যেগুলো হয় না কোনোদিন সেসব হয়েছিল আর এই যে ইনডেফিনিট পিরিয়ড যে ওর প্রোটেকশনটা ছিল সেই প্রোটেকশনটা উঠে গেল এবার যতগুলো মাঝে কমপ্লেন হয়েছে সেগুলোতে আবার এফআইআর হবে ও লেজের সবে আগুন ধরেছে গোটা শরীর পূর্বে ও জানে না ও কি করছে ও তো আমাকে আজকে গালাগাল দিয়েছে আমাকে দেখানো গালাগাল দিয়েছে কি সব বলেছে আমাকে গালাগাল দিয়ে কি হবে রে তুই তো বাংলা শুভেন্দু তুই তো হোমো শুভেন্দু তোকে তো সবাই জানে তুই বাংলার হোমো বাংলা খাস আর হোমো কাজ তোদের বাড়িতে তো ড্রাম রয়েছে বাংলা সেখানে যে যার মতো করে পুরো ফ্যামিলি বাংলা খাস আমাকে গালাগাল দিচ্ছিস নিজেকে দেখ শেষ হয়ে যাবে ওরা আর অনেক বড় বড় কথা বলো তো নরেন্দ্র মোদীর কর্মচারীর কথাই শুনে রাখ কর্মচারীর কথা শুনতে হবে কাকে না নরেন্দ্র অমিত শাহ ঘরের যে ডোমেস্টিক সার্ভেন্ট থাকে না শুভেন্দু অধিকারী তাকে শুনতে হবে ও তো আমাকে কর্মচারী বলেছে তা আমি তো কর্মচারী ঠিক আছে ভাই আমি তো পার্টি করি কিন্তু ওর মতো নরেন্দ্র মোদী অমিত শাহ বাড়ির চাকর বাকর কাজ করি না ও তো বাড়ির চাকর বাকর নরেন্দ্র মোদী অমিত স্যার ওর যে কি হাল হচ্ছে ও বুঝতে পারছে বলছে জিতে গেছে কোন এক চ্যানেল দেখাচ্ছে আরে জিতেই যদি যায় তাহলে ওর উকিল তাহলে হাইকোর্টের কাছে স্টে স্টে চাইলো কেন দেয়নি বলো না বলো তুমি আমাকে চার দিনের জন্য প্রোটেকশন দাও বলো না এগুলো সব নির্ভর করছো কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা বললে তাই হবে ও এখন আমার দয়াতেও এখন অ্যারেস্ট হয়নি না কখন অ্যারেস্ট হয়ে বেরিয়ে চলে যেত ফালতু থার্ড গ্রেডের লোক এটা এত চুরি করেছে আরো আসছি আমি আমি আর পাঁচ সাত দিন টাইম দিন ওই যে টেন্টেড সব টিচার এমপ্লয়ি যত হয়েছিল না মেদিনীপুর ডিস্ট্রিক্টে দুটো মেদিনীপুর ডিস্ট্রিক্ট বাঁকুড়া পুরুলিয়াতে ও যা সব ঢুকিয়েছিল সব লিস্ট আপনাদের সামনে দিয়ে দেবো মোস্ট করাপ্টেড পলিটিশিয়ান ইন ওয়েস্ট বেঙ্গল এত বড় করাপ্টেড পলিটিশিয়ান পশ্চিমবাংলায় নেই সাচ এ করে দেবো সব এক এক করে প্রমাণ করবো দেখতে থাকুন না কি হয় শুধু দেখতে থাকুন কি হয়